নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি আবারও চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আমার আজকের রেসিপিটি হলো চিকেনের ওলকপি এবং গাজর দিয়ে আমি এই চিকেনের রেসিপিটি বানাবো। রান্নাটা করার জন্য আমি কিছুটা চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজর এবং ওলকপি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটু জিরে ফোড়ন দেব। তেলের মধ্যে জিরেটা দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে যখন জিরের একটা সুন্দর গন্ধ বেরোবে, ঠিক এই সময় একটা শুকনো লঙ্কাকে হাফ করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এরপর তেলের মধ্যে দেব একটা স্টার আনিস, একটা ছোটো এলাচ এবং দারচিনির টুকরো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু ভাজবো। পেঁয়াজটা ভাজার সময় একটু চিনি দেব এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, যাতে রান্নার কালারটা সুন্দর হয়। কিছুটা সময় পেঁয়াজ রান্না করে নেয়ার পর আমি এর মধ্যে একটু রসুন কুচি দিয়ে আর একটু সময় রান্না করে নেব। পেঁয়াজ আর রসুন যখন একটু ভাজা হয়ে যাবে, ঠিক এই সময় গাজর ও ওলকপি দিয়ে একটু সময় ভালো করে রান্না করব। গাজর ও ওলকপি একটু ভাজা হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে সমস্ত মশলা এবং গাজর ওলকপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি চিকেনের মধ্যে এক এক করে সমস্ত মশলা দিয়ে নেব। প্রথমে দিলাম পরিমাণ মতো নুন, এবার দেব হলুদ গুঁড়ো, এবার দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, এবার দিলাম ধনে গুঁড়ো, এরপর একটু আদা গ্রেট করে রেখেছিলাম সে আদাটা দিলাম। এবার আমি সমস্ত মশলা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে লো করে একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক পনেরো মিনিট পর কড়াই থেকে ঢাকাটা সরিয়ে নিয়ে চিকেনটা একটু দেখে নেব। চিকেন ঢেকে রান্না করার ফলে চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে, এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, আমি আলাদা করে আর জল দেব না। এরপর আমি চিকেনের মধ্যে একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শীতের সবজি দিয়ে চিকেনের রেসিপিটি কিন্তু খুব ভালো লাগে খেতে। এই রান্নাটা কিন্তু ভাত রুটি সবার সাথেই ভালো লাগে। মিনিট দুয়েক রান্নাটা করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সহজেই তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে চিকেনের রেসিপি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।